আইপিএল তখন ক্রিকেট থাকবে না, ওটা হয়ে যাবে ঘৃণার লিগ, ওটা হবে শক্তিশালীদের রাজনীতির লিগ। তাই আজ আমি স্পষ্ট বলছি, যদি মুস্তাফিজকে এভাবে বাদ দেওয়া হয় তাহলে আমরা আইপিএল বয়কট করব। হ্যাঁ, আমরা দেখব না, আমরা শেয়ার করব না, আমরা হাইলাইটে ক্লিক করব না। কারণ ক্রিকেট সম্মান ছাড়া অর্থ নেই। আমরা কোনো দেশের বিরুদ্ধে না, আমরা ঘৃণার বিরুদ্ধে, আমরা রাজনীতির বিরুদ্ধে, আমরা বৈষম্যের বিরুদ্ধে। যে লিগ একজন খেলোয়াড়কে শুধু তার দেশের কারণে বাদ দেয়, সে লিগ আমাদের দরকার নেই। মুস্তাফিজের অপরাধটা কী ছিল? সে কি ম্যাচ ফিক্সিং করেছে? সে খারাপ খেলেছে? নাকি সে দলের ক্ষতি করেছে? তার একটাই অপরাধ, সে বাংলাদেশি। বাংলাদেশ ভিক্ষা করে সুযোগ চায় না, বাংলাদেশ সম্মানের সাথে খেলতে চায়। মুস্তাফিজ একা না, তার পেছনে আছে 17 কোটি মানুষের সম্মান। আমরা কোনো দেশের বিরুদ্ধে না, আমরা বৈষম্যের বিরুদ্ধে, আমরা রাজনীতির বিরুদ্ধে, আমরা অসম্মানের বিরুদ্ধে। আজ যদি মুস্তাফিজ বাদ যায়, আগামী নিলামে হয়তো আর কোনো বাংলাদেশি ক্রিকেটার আইপিএল নিলামে নিজেদের নাম লেখাবে না। তারপর পাকিস্তান এবং বাংলাদেশবিহীন আইপিএল হবে। এখন কথা হলো, যদি একজন খেলোয়াড়ের নিরাপত্তা নিশ্চিত না করা যায়, তাহলে বিশ্বকাপে পুরো দলকে কিভাবে নিরাপত্তা দেবে? এটা শুধু ক্রিকেট না, এটা মানবিক নিরাপত্তার প্রশ্ন। 2026 আইপিএলে কলকাতার নাইট রাইডার্স নিজেই 9 কোটি 20 লাখ রুপিতে তাকে কিনেছিল, কারণ সে বিশ্বের সেরা কাটার বোলারদের একজন। ভারতের মাটিতেই সে বড় বড় ব্যাটসম্যানদের কাঁপিয়েছে। আইপিএলে 65 উইকেট, এটা কোনো সাধারণ রেকর্ড না। কিন্তু আজ কি দেখা হচ্ছে? তার বোলিং নাকি সে কোন দেশে? আর যদি আমরা চুপ থাকি, কাল আমাদের ক্রিকেটের দরজাই বন্ধ হয়ে যাবে। তাই এই ভিডিওটা শেয়ার করো, আওয়াজ তোলো, বিশ্বকে দেখাও বাংলাদেশ মাথা নত করে।